ভণ্ড তাহেরী, ওইটার সিরাজগঞ্জে ঢুকতে দিবেন না। ভণ্ড অলির সাথে তার খুব বড় সম্পর্ক, অলিও পালাইছে, ওইটাও পালাইছে, ঠিক না ঠিক? ওইটা ধরতে গেছে পুলিশ, ওটা বিল দিয়া পালাইছে। ও পালাইছে ইন্ডিয়া, তার অলি, আর ও পালাইছে ওই কি দিয়া, বিল দিয়া। এগুলো সিরাজগঞ্জে ঢুকতে না পারে। ভণ্ডগুলা কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, ওয়াজ করতে আসছে। হ্যাঁ, গাড়ি আটকায় দেবেন ওদের। এই ভণ্ডগুলা যেন সিরাজগঞ্জের মাটিতে ভণ্ডদের জায়গা হবে না। একমাত্র হক্কানি আলেমরা সিরাজগঞ্জের মাটিতে কথা বলবে। এই ভূমি পবিত্র ভূমি, আমরা কোনো ভণ্ডের কারণে শিরিক বেদাত দিয়ে অপবিত্র করতে পারবো না। ওই ভণ্ড একদিন বলল যে ইসলামের সাথে তরবারির কোনো সম্পর্ক নাই। তা আমার নবীর হাতে তরবারি ছিল না? তুই তো সিন্নিখুর, তুই বুঝবি কি? হ্যাঁ, নবী সুন্নত শুধু মিষ্টি খাওয়ার নাম না, সুন্নত উহুদের ময়দানে গিয়ে পাথর খাওয়ার নাম সুন্নত। 27টা যুদ্ধে নবী নিজে অংশগ্রহণ করেছেন, তো আমি অংশগ্রহণ করলে তুমি আমারে জঙ্গি বলবো মানে? হ্যাঁ, 16 বছর 5 800 5 8 দিন বাংলাদেশে শেষ হয়ে গেছে। আমার ভাইরা, বলতে হবে, সবই বলতে হবে, মিঠাও বলতে হবে আর শক্তটাও বলতে হবে। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত পাথর খাওয়ার নাম। ঠিক না ঠিক বলেন? এই জন্যে সুন্নত মানতে হলে ওই অর্ধেকটা সুন্নত আমরা মানি না। অর্ধেক ওযু করলে কি ওযু হবে? বাথরুমে গিয়ে কি অর্ধেক করে আসে? খানা খাইতে গিয়ে অর্ধেক খাই বের হয়ে যায়? এরপরে ল্যাপ নিলে কি অর্ধেক না পুরোটা নেন? সব জায়গায় পুরোটা সুন্নত মানবো, পুরোটা। যেরকম ঠিক না ঠিক? খালি মসজিদের আন্টিনা আজাদ রহমতুল্লাহ বলেছিলেন, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। এতক্ষণ জিকির রস করছি, এবার গরম হবে। রাজি আছেন আপনি? মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারে শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? ঠিক না বে ঠিক? এই জন্য আমরা বাঁচবো। শুধু মসজিদের মাদ্রাসার ভিতরে কোরআন আমরা ঢোকাতে চাই না, আমরা রাষ্ট্রে, আমরা সংসদে কোরআন ঢোকাতে চাই। ঠিক না ঠিক? আমরা সংসদ পর্যন্ত কোরআন নিতে চাই, কারণ সংসদে কোরআন না নিলে চুরির বিচার হবে না। তো দেশে চুরি ডাকাতি কম হচ্ছে, যেগুলো চুরি ডাকাতি করে হাত কেটে দেওয়ার দরকার আছে না নাই? কোরআনে আইন আছে না নাই? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। একদিন চোরের বিচার করেন, স্বৈরাচার জনগণের কোটি কোটি টাকা নিয়ে ইন্ডিয়া পালাতে পারবে না। রাজি আছেন কারা কারা? হাত দেখতে চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা দেখেন, মসজিদে আমরা ইসলাম সীমাবদ্ধ করে রেখেছি, মাদ্রাসায় রেখেছি। তাই মসজিদে যখন ইমাম সাহেব মাগরিবের নামাজ 3 রাকাত, দ্বিতীয় রাকাতে যখন বসতে না গিয়ে যখন উঠে পড়লো, তখন আপনি বললেন আল্লাহু আকবার, মানে লুকমা দিলেন। তা ইমাম সাহেব ভুল করলে মুসল্লিরা কি লুকমা দেওয়ার যোগ্যতা রাখে না? রাখে কি রাখে না বলেন? তখন ইমাম সাহেব আর বসে পড়লো, ঠিক না বে ঠিক? এখন জজ, যে ব্যক্তি জজ, সে হচ্ছে বিচারপতি, সে এখন বিচার করবে। এখন বিচার করার সময় যেহেতু রাষ্ট্রে কোরআনের বিচার হচ্ছে না, তাই তিনি বললেন চোর চুরি করেছে, জেলে দাও। জেলে যাওয়ার পরে আমরা অনেক সময় দেখছি চোর ডাকাত হয়ে বের হয়ে আসে, ঠিক না? এটা হয় কি না হয় না? হয়। আর এই দেশে আমরা বিগত দিনগুলোতে দেখেছি আলেমদের শাস্তি, এই দেশে চোরের শাস্তি হচ্ছে সবচেয়ে কম, আর যারা চোরের বিরুদ্ধে বলছে আল্লামা সাইদ আর আল্লামা মামুনুল হকের শাস্তি হচ্ছে সবচেয়ে বেশি। কেন? যে চোরের বিরুদ্ধে কথা বললে তারা চুরি করতে পারবে না, রোডের জায়গায় বাস দিতে পারবে না, জনগণের ত্রাণের টাকা বাইরে খাইতে পারবো না, চাউলের টাকা খাইতে পারবো না, তেল নিয়ে খাটের নিচে পড়তে পারবো না। চুরি আর দেখতে চাই না বাংলাদেশে। যে চুরি করবে বায়তুল মোকাররমের সামনে মিডিয়া নিয়ে এরপর তার হাত কেটে দেন, একদিন হাত কাটেন, দেখবেন বাংলাদেশে কোরআন আইন আসে, শান্তি আসে কি আসে না। পরের দিন চুরি বন্ধ হবে, যেরকম ঠিক না ঠিক। চোর চুরি করছে 50 লাখ টাকা, এবারে জেলে 3 দিন পরে দেখা যায় চোর বাইরে ঘুরে, এবার ওপেনে ডাকাতি করে, অভাব নাই। কেন? কোরআনের আইন নাই। কোরআনের আইন চালু করেন। জজকে যখন বলছে যে জজ সাহেব আপনি জেলনা দিয়ে হাত কাটেন, তখন বলে জঙ্গিবাদী আইছি। হ্যাঁ, আমি আল্লাহর কোরআনের কথা বললে আমি জঙ্গিবাদী হয়ে যাই। তার মানে রাষ্ট্রে ইসলামটাকে আমরা এখনো ঠিক করতে পারি নাই, সংসদে আমরা ইসলামটাকে এখনো ঢুকাতে পারি নাই। তাই আমরা নিয়ত করব, আল্লাহর কোরআন যেমন মসজিদে আছে, যেমন মাদ্রাসায় আছে, এই মসজিদ মাদ্রাসার ভিতরে আল্লাহর কোরআন আমরা সীমাবদ্ধ রাখবো না। এই দেশটাকে চুরি বন্ধ করার জন্য, ডাকাতি বন্ধ করার জন্য, শিরিক বেদাত বন্ধ করার জন্য, জুয়া ইয়াবা মাদক বন্ধ করার জন্য আল্লাহর কোরআনকে সংসদে নিতে জীবন দিয়ে হলেও আমরা, যুদ্ধ করে হলেও আমরা সংসদে আল্লাহর কোরআন দেখতে চাই, রাজা আছেন কাকাদ হাত দেখতে চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন। একটু হাতটা নামান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম। তবে কথা হচ্ছে মাঝে মাঝে একটু গরম হবে, কারণ ইসলাম শুধু নরমের নাম না, মিষ্টি খাওয়ার নাম না, তরবারির নামও। তো মিঠা মিষ্টি থেকে একটু তরবারির দিকেও মাঝে মধ্যে যাবো। রাগ করবেন নাকি? যে রাগ করবেন সে ওই গ্রুপের লোক, যেরকম ঠিক না ঠিক? ওই গ্রুপের লোক তাহলে আমরা আস্তেই করে উঠে চলে যাব। আপনি কি ওয়াজ আমি শোনাবো এজন্যে? হ্যাঁ, তা তো শোনাবই, আগে কথা বলি না, আগে বলেনি, সবই বলতে হবে। এই মিষ্টি খাওয়ার তো কথা বললাম, এই জিকিরের ফজিলত বললাম না, এখন তরবারির ফজিলতটা একটু বলিনি। একটা কথা বলি, আপনারা অনেক সময় রাগ করেন যে হুজুর এগুলা কি ওয়াজ করেন। আমাদেরকে অনেকেই বলতো যে হুজুর সব করবেন, জিহাদ করবেন না। আমি বললাম জিহাদ করবেন না কেন? কোরআন শরীফে জিহাদের আয়াত নাই? অসংখ্য কোরআন শরীফে আয়াত আছে। এখন আপনার জিহাদ কেন? জিহাদ কি মানুষকে মারার জন্য নাকি? কেন? ইসলাম রক্ষার জন্য। যেমন সাদ বাহিনী, সে বলছে মাদ্রাসায় জাকাত দিবা না, জাকাত দিলে নাকি মাদ্রাসা জাকাত আদায় হবে, নাউজুবিল্লাহ বলেন। মাদ্রাসার আলেম থেকে নাকি ব্যবসা নারী আগে জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এরকম ভণ্ডকে কি আমরা বাংলাদেশে ঢুকতে দেবো? তো এগুলো কথা বলা দরকার আছে না? আমাদের চারজন ভাইকে খুন করছে, শহীদ করে দিছে, তো এদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য জিহাদের দরকার আছে না নাই? কাফের বেঈমানেরা বাংলাদেশে ইন্ডিয়া থেকে বসে বসে আমার দেশের বিরুদ্ধে কথা বলে, ওই মালাউনগুলা, তো তাদেরকে রক্ষা করার জন্য আমাদের তরবারি দরকার আছে না নাই? দেশ রক্ষা করার জন্য তরবারি দরকার আছে, আর ইসলাম রক্ষার জন্য বেশি তরবারি দরকার নাই। দেশ রক্ষার জন্য যেমন আমরা প্রস্তুত, আমাদের ইমান, আমাদের ইসলাম রক্ষা করার জন্য আমরা তার চেয়ে বেশি প্রস্তুত। যেরকম ঠিক না বেঠিক? এই জন্য আমার দেশের চাইতে আমার কোরআন বড়, আমার দেশের চাইতে আমার ইমান বড়, আমার দেশের চাইতে আমার ইসলাম বড়। সুতরাং দেশকে আমরা যত ভালোবাসি তার চেয়ে বড় আমার ইমান। যেরকম ঠিক না বেঠিক? এই দেশ, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু ইমান যদি একবার ধ্বংস হয়, কবরে যায়, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এই জন্য আমরা ইমান নিয়ে যেন মরতে পারি। গতকাল গাজীপুর থেকে আসার সময় দোয়া চাচ্ছে মানুষ, হুজুর দোয়া করবেন যেন ইমান নিয়ে মরতে পারি। কি নিয়ে মরতে পারি? তো ইমান নিয়ে মরতে হলে নবী বলেছেন গজওয়াতুল হিন্দ সামনে আসছে। কি আসছে? পশ্চিম দিক থেকে সূর্য ওঠার ঘোষণা আমরা পেয়ে গেছি। কিয়ামতের আলামত হচ্ছে পশ্চিম দিকে সূর্য উঠবে, আর সেই নিউজ ইতিমধ্যে চলে আসছে। নবীজি বলেছেন কিয়ামতের আগে গজওয়াতুল হিন্দ কায়েম হবে। সেই যুদ্ধে যারা যাবে, যারা শহীদ হয়ে যাবে, এরা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আর সেদিন যারা ঘর থেকে বের হবে না, এরা মুনাফিক কাপুরুষ হয়ে মরবে। আপনারা কি কাপুরুষ হয়ে মরতে চান? আপনারা কি মুনাফিক হয়ে মরতে চান? সুতরাং সেই যুদ্ধের ডাক যেদিন আসবে, বের হয়ে যেতে হবে আল্লাহর দিনের জন্য। শহীদ মৃত্যুর চাইতে সুন্দর কোনো মরণ। আমি আসার আগে আমার যুবক ভাইরা বলেছেন যে আপনি আল্লামা সাইদিকে নিয়ে গান গাবেন। আমি গাইবো ইনশাআল্লাহ, আমি সবই বলবো ইনশাআল্লাহ। তবে কথা হচ্ছে, এই কথাগুলো যদি আমি না বলি, অনেকেই মুনাফিক হয়ে মরার সম্ভাবনা আছে না নাই? তাফসির মাহফিল দিয়েছেন, যে ওয়াজ আপনারা জানেন ওইটা তো করবই, যেটা কিছু কিছু এই কথাগুলো অনেকে জানে না, গজওয়াতুল হিন্দ সম্পর্কে অনেকেই মানে জানে না, অবগত না। এই কথাগুলো বলা দরকার আছে না নাই? আপনি রাগ করলে করেন, আর না করলে নাই। আপনি যদি রাগ করেন তাও আলহামদুলিল্লাহ, না করলেও আলহামদুলিল্লাহ, কারণ কথা বলতে হবে কোরআন শরীফ থেকে। যেরকম ঠিক না বেঠিক?